আমাদের ধারাবাহিক আলোচনা ফেখুজ জাকাতের সর্বশেষ পর্ব পর্ব নম্বর আট বিষয়বস্তু হচ্ছে দান সাদকা সম্পর্কে বা নফল সাদাকা সম্পর্কে আমরা বরজের অতিরিক্ত যে দান খেরাত করি সেটিকে সাদাকা বলি কিন্তু কোরআন বাহাদিসের ভাষায় সাদাকা জাকাতকেও বলা হয়েছে ফরোজ আর নফল দান কে বলা হয়েছে তো আগের পর্বগুলিতে আমরা জাকাত সম্পর্কে যে আল্লাহ ফরজ করেছেন বিভিন্ন দিক নিয়ে কয়েকটি আলোচনা করেছি আর আজ পর্ব নম্বর সাত আমাদের আজকে পর্ব নম্বর হচ্ছে সাত বিষয়বস্তু যেমনটা বললাম যে সাদা কাত বা নফল দান সাদকা দান সাদা সম্পর্কে কয়েকটি দিক নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করবো প্রথম দিক হচ্ছে দান গুরুত্ব ফজিলত আর তারপরে দান সাদকার আপনার আহকা মাসাইল আর এ সম্পর্কে আর যেসব আরো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমাদের সামনে যা আসবেন সে আল্লাহ আমরা এই অল্প সময় পেশ করার চেষ্টা করব আল্লাহ রব আলমিন আমাদেরকে ফরজ অজবের হেফাজতের সার্বিক ক্ষেত্রে যেন পুরোপুরি তৌফিক দান করেন হকের ক্ষেত্রে আল্লাহ ফরজ করেছেন আল্লাহ ফরজ করেছেন ফরজ ভাই বহন স্ত্রী ছেলে মেয়ে বাবা মা যাদের আর্থিক সচ্ছলতা নেই যাদের প্রয়োজন রয়েছে এছাড়াও ভাই বোন নাবালক অথবা বনেরা হ্যাঁ অবিবাহিতা এইভাবে বেশ কিছু মানুষ রয়েছে আমাদের সাথে সম্পর্কিত যাদের ব্যয় বহন করা না ফাকা কেসুয়া খরচ খরচা বস্ত্র বাস বাসস্থান এগুলি আমাদের উপর ফরজ রয়েছে তো ফরজ আর্থিক এবাদত দুই রকমের তারপরে আল্লাহ রবাহ আপনার সাথে দোয়া আল্লাহ যেন নফুল সন্ন্যাদ বেশি বেশি সার্বিক ক্ষেত্রে আদায় তফিক দান তার একটি ক্ষেত্র হচ্ছে অর্থ সম্পর্কে হ্যাঁ ধন সম্পদ সম্পর্কে ধন সম্পদের কিছু একটা স্তর রয়েছে যে স্তরটি ফরজ তো কিন্তু সন্ন্যাদ মুস্তাহাব অনেক গুরুত্ব বিষয় রয়েছে অনেক ফজিলত রয়েছে ইহকাল পরকালে বহুমুখী উপকারিতা রয়েছে যেগুলির আমি আপনি মুখাপেক্ষ জি তো কথা না বাড়িয়ে নফল দান সাদকা সম্পর্কে প্রথম যে বিষয়টি বলে হচ্ছে দান সাদকা আল্লাহ রব্বুল আলমিন কেন বিধিবদ্ধ করেছেন শরীয়ত এই বিধান কেন দিয়েছে এই হুকুমের প্রণয়ন কেন করেছে অনেকগুলি হেকমত রয়েছে তার একটি হচ্ছে যারা অসহায় অভাবী দরিদ্র তাদের মায়া মমতার জন্য উৎসাহিত ইসলামের একটি সৌন্দর্য হচ্ছে যে আপনি যারা দুর্বল অসহায় দরিদ্র অভাবী আল্লাহ আল্লাহ আপনাকে তার অনুগ্রহে ফজল করে মেয়ে সচ্ছল করেছেন আপনার কাছে অতিরিক্ত ধন সম্পদ রয়েছে আপনার মোটামুটি চলে ফিরে তাহলে আপনি তাদের ওপর মায়া মমতা এবং তাদের সাথে সমবেদনা জ্ঞাপন করবে পাশে দাঁড়াবেন তাদের দুই নম্বর একমত রহস্য হচ্ছে যে এই দান সাদ মাধ্যমে আপনি মহাপুরস্কার অর্জন করবেন বহু নেকি অর্জন করতে পারবেন আপনি যা গুণে আল্লাহ বৃদ্ধি করবেন বহু গুণে বর্ধিত করবেন আল্লাহ বলেছেন সেটি এক থেকে দশ দশ থেকে একশো একশো থেকে সাতশো তার বেশি যেমন কোরআন হাদিসে এর প্রমাণ রয়েছে তিন নম্বর হেকমত হচ্ছে যত আম্বিয়া রসুলগণ এসেছেন থেকে শুরু করে শেষ নবিয়া মোহাম্মদাম পর্যন্ত সমস্ত আম্বিয়া রসুলগণে উত্তম চরিত্র ছিল দান দানসাজা করা ইন্নাহ খান আল্লাহ বলছেন তারা ভালো কাজে জনকল্যাণমূলক কাজে তারা দ্রুতগামী ছিল তারা রসুলগণ মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তাদের চরিত্র আপনি গ্রহণ করবেন তারা কোরবানি করেছেন তারা ত্যাগ স্বীকার করেছেন তারা সদাচরণ করেছেন এসান করেছেন উপকার করেছেন মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তারা যেন উৎসাহিত করেছে আপন আপন যুগে দানসাদকার হুকুম কি দানসাদকার হুকুম হচ্ছে আসাদ আসন্না সন্ন্যাদ মুস্তাহাব কাজ সর্বদাই সাধারণ অবস্থা তো যে কোনো অবস্থায় এমনকি সমাজে অধিকাংশ লোকই স্বচ্ছ নয় তারপর দান সাদকা করা এটি হচ্ছে সন্ন্যাদ মুস্তাহাব কাজ কিন্তু সেটি গুরুত্ব বেশি পেয়ে যায় সময় কেন্দ্রিক অথবা অবস্থা কেন্দ্রিক বিশেষ বিশেষ সময় করে তার গুরুত্ব বেড়ে যায় বিশেষ বিশেষ অবস্থায় তার গুরুত্ব বেড়ে যায় সময়ের দিক থেকে যেমন রমজান মাস এই রমজান মাসে কান আর সুর উল্লাহ আজু আদাম বা কান আজু আদমায় করে ফেরাম রমজান মাসে আরো বেশি দান হয়ে যায় রমজান মাস মোবারক মাস সে দশ দিন আসছে এই সময়গুলি এই স্থানের ক্ষেত্রে আপনি পবিত্র জায়গা রয়েছেন সম্মানিত করেছেন বহু মানুষ তাদের মনের আশা আকাঙ্ক্ষা যে হারমাই শরিফেন আসবে মক্কামুদিনা জিয়ারা করবে জুমরা করবে মসজিদ নবীতে সালাত আদি করবে বাইতুল জিয়ারত করে সালাত আদি করে আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে এবং জালদের সেখান থেকে যেন নির্মূল করে নিশ্চিন্ন করে আল্লাহ সেখান থেকে তাদেরকে যেন বের করে মজলুমদেরকে আল্লাহ সাহায্য করে তো এই স্থানগুলিতে গেলে আরো বেশি গুরুত্ব বেড়ে যায় তাহলে সময় আর স্থানের উদাহরণ দিলাম অবস্থা যখন বেশি প্রয়োজন অভাব বেশি রয়েছে এই সময়টা এই দান সাদকার প্রয়োজন বেশি যেমন শীতকাল শীত বস্ত্রের প্রয়োজন রয়েছে গরিবদের বিশেষ কোন বালামসিবত নেমে এসেছে অনাবৃষ্টি দেখা দিয়েছে মানুষের ঘরে ব্যবস্থা নেই ঝড় তোফানে বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে ইত্যাদি আর উৎকৃষ্ট উত্তম সাদাকা বিভিন্ন হাদিস বিভিন্নভাবে বলা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে আত্মীয়দের আত্মীয় যদি আপনার মুসলিম হয় তাহলে অনাত্মীয় আত্মীয় মুসলিম চাইতে বেশি গুরুত্ব তাদেরকে দান সাদকা করে আত্মীয় হক বেশি সেখানে আত্মীয় তারা হক আদায় করলেন দান সাদকা আপনি করলেন আর বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে যদি আবার বিদ্বেষী শত্রু হয় কারণ আত্মীয়দের মধ্যে যাদের সাথে খাতির আছে তারা কিন্তু প্রায় লোকই দিচ্ছে কিন্তু যারা আপনার বিরুদ্ধে চট করছে আপনার সাথে বিদ্বেষ রাখে শত্রুতা রাখে তাদের শত্রু তাকে ঠান্ডা করবেন দান সাদ হাদিয়া কোন দিয়ে এগুলি হচ্ছে ইসলামিক এবং তাদের ভুল ধারণা দূর করবেন আপনার সম্পর্কে তারা নেগেটিভ হয়ে রয়েছে সবসময় ভুল ভাবে যখন তারা খারাপ আচরণ করবে আর আপনি তাদের দান সাদগা করছেন হাদিয়া দিচ্ছেন তাহলে তাদের অবস্থার পরিবর্তন ঘটবে আদা বাত কানা অলিউন হামিদ দান সাৎকার সম্পর্কে একটি আয়াত আর একটি হাদিস নাই আল্লাহ রবন সুরের বা তারা দুশো এই আয়াতগুলিতে বর্ণনা করছেন শপান বিল্লাইল ওয়ান নাহার যারা তাদের ধন সম্পদ খরচ করে দান সাদকা করে রাত দিন যখন প্রয়োজন আর সবসময় প্রয়োজন রয়েছে কখনো কম কখনো বেশি গোপনেও করে প্রকাশ্যে করে গোপনে করলে যথেষ্ট গোপনে করে সাধারণ অবস্থায় গোপনে উত্তম কিন্তু বিশেষ বিশেষ অবস্থা আমি একা সামলাতে পারবো না আরো ভাইদের আরো বোনের সহযোগিতা প্রয়োজন রয়েছে তখন প্রকাশ্যে করতে হবে আপনারাও আমার মতো অংশ নেন মানুষের নিয়তের উপর নির্ভর করছে ফালে রহমেন্দ্র রহমেন তাদের মহাপুরস্কার রয়েছে রবের কাছে আর যারা দান সাদকা করে বলা খোফ আরিম বলা হমে হাজান তাদের ভয় নেই তাদের চিন্তা নেই এই কথাই তো আল্লাহ বলেছেন আল্লাহর ওলীদের সম্পর্কে এই কথাই আল্লাহ বলেছেন যারা ইন্নাাল্লাযীনা ক্বাল রাব্বুনা আল্লাহু যারা মমেন হয়েছে আল্লাহকে রব বলে মেনে নিয়েছে মাগুদ বলে মেনে নিয়েছে এবং তারপরে তার এই পথে অবিচল যারা সৌজা পথে জান্নাতের পথে যারা চলে আলা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহযান আল্লাহ বলেছেন আলা ইন্না উলিআল লাখাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহযান চিন্তা থাকবেন না দুনিয়ায় চিন্তা না আখিরাতে চিন্তা

কোন ব্যক্তি যদি একটি খেজুর পরিমাণ একটি খেজুরের মূল্য বা কথাও না তৈজে কিন্তু সেটি হালাল হইতে না যে সুদের টাকা তো ঘুষের টাকা আহ বেমানি করা টাকা জল অত্যাচার করা টাকা আহ অথবা খেয়ানতের টাকা অথবা আপনার হারাম ব্যবসা বাণিজ্যের টাকা ছাড়া আল্লাহ হারাম কবুল করেন হারাম দ্বারা পাপ করে আল্লাহ সান্নিধ্য চুরি টাকাতে ছিনতাই করে দান সাজকা করব সুদ খেয়ে ঘুষ খেয়ে বেইমানি আত্মসাত করে দান সাতকা করবো আল্লাহ সান্নিধরা হবে ওয়া ইন আল্লাহ তা কবুল আল্লাহ সহ নিজ দান হাতে তা গ্রহণ করেন বান্দার সদকা সুমা ইয়া রাব্বিহা তারপর সেটি প্রতিপালন করতে থাকেন বৃদ্ধি করতে থাকলে sahibi ওই ব্যক্তির জন্য কামায় রাব্বি আহু ফুলু ওয়া হু যেমন তোমাদের কোন মানুষ নিজের ঘোড়ার বাচ্চা কে কত আদর যত্নে আর পরিচর্যার সাথে বড় করে আগামীতে বড় আশা নিয়ে যেটি বড় হল আমার এই ঘোড়ার বাচ্চাটি কাজে আসে এই আপনার গরুর বাচ্চাটি কাজে আসবে এই উটার বাচ্চাটি কাজে আসে হাতটা তা কোনা কিভাবে বৃদ্ধি করেন হ্যাতা তা কোন মিসাল জাভালি একটি খেজুর পরিমাণ সে দান করেছিল হালাল সেটা পাহাড় সমান হয়ে গেছে ভ্যানলাম সাধক করবেন এই ক্ষেত্রে একটি কথা শুরুতে কথা প্রসঙ্গে বলেছেন সেটা হচ্ছে আপনার সর্বনিম্ন মোটামুটি প্রয়োজন মিঠে আগে আপনি এবং আপনার পরিবার মুখাপেক্ষী তা লেখক বলছেন তো ফাতে আপনার সংসার চালানোর মতো আপনি মোটামুটি যথেষ্ট এটা আর তারপরে আপনি সাদা করুন আপনার অধীনে যারা রয়েছে আপনার খেয়ে দেয় আপনার যে পরিবার সদস্য রয়েছে যাদের দায়ী দায়িত্ব আপনার রয়েছে তাদের খরচ খরচা মাসে কতটা হবে কোন সময় কতটা হবে রেখে তারপরে আপনি সাদাখা করুন এটি হচ্ছে সন্ধ্যা সাদকা করলে গনহা মুছে যায় তথিউল খাতি কামাই অথিউল বা যেমন আগুনে পানি ঢাললে আগুন নিয়ে যায় সাদকার সবচেয়ে বেশি হকদার কি আপনি কাকে দান করবেন আজকাল মানুষ খাতিরের জন্য দূরের লোকে দান করে কাছের লোকে বাদ দিয়ে প্রতিবেশী বাদ দিয়ে আত্মীয় বাদ দিয়ে নিজের ভাই বোন বাদ দিয়ে ফুফু বাদ দিয়ে নিজের বংশধার বাদ দিয়ে যাদের গ্রামবাসী তাদেরকে দূরের মানুষের খোঁজখবর নেই বলছে আউল সাদাকা দান সাদ সবচেয়ে বেশি হকদার হচ্ছে আগে আপনি নিজে থেকে শুরু করবেন নিজের যেটা যেটা প্রয়োজন খাওয়া দাওয়া তারপরে যিনি সাদকা করছে আপনার স্ত্রী ছেলে মেয়ে তারপর আত্মীয় স্বজন জিরান ও প্রতিবেশী তার মধ্যে সবচেয়ে এর মধ্যে এই যে কয়েকটা বয় বর্ণনা করা হলো দিক বর্ণনা করা হলো তার মধ্যে সবচেয়ে খাই রোসা দেখা সাদা আগে নিজের জন্য খরচ করেন নিজের পেটের খাবার নিজের শরীর পরিপায় আপনার আহ শরীরে বস্ত্র আপনার প্রয়োজন আপনার চিকিৎসা কিন্তু এই লাইসে তাও বোচাই করবেন যতটা জরুরি তারপর যে হক দান তাকে দিয়ে আর তার কথাতে মনে হলো যে লোকটা সত্যি বলছে খুব অভাবে মনে হয় হ্যাঁ তার হয়তো এসে এসে এখানে সব চুরি হয়ে গেছে নিঃস্ব হয়ে গেছে বাড়ি যেতে পারছে কিন্তু দেখা যাচ্ছে ধর ব্যবসায়ী আজকাল অনেকে অনেকেই অনেকে এটাকে ব্যবসা পেশা নিয়েছে হারাম পেশা করে নিকৃষ্ট পেশা আপনি চোর এক এক জায়গায় এক এক রকমের অসুবিধার কথা বলে আপনি আপনার নাকি পেয়ে গেছেন চোরের হাতেও সাদাটা যদি পড়ে হ্যাঁ আর চরিত্র হেন হাতেও সাদাটা পড়ে স্বচ্ছল্য ব্যক্তি ভুল বসত আপনি স্বচ্ছল ও বলেছেন আমি গরিব ভাই আর আপনি দিয়ে দিয়ে ফেলেছেন নাকি পাবেন নাকি আপনার নাকি আপনি পেয়ে গেছেন চেষ্টা করেছেন ভালো মানুষকে দেওয়ার চেষ্টা করেছে একজন মহিলা দান সাদকার ক্ষেত্রে নিজের পয়সা হলেও তো কোনো অসুবিধা নেই নিজের পয়সা তার ব্যক্তি মালিকানা রয়েছে তার বাবার বাড়ি থেকে পেয়েছে অথবা তার উপার্জন তাহলে সে সাদকা করবে স্বামীর অনমতির কোন প্রয়োজন কর্ণ স্বাধীনতা রয়েছে ব্যক্তিমা লিখানো রয়েছে কিন্তু যদি তার স্বামীর বাড়ি থেকে দান সাদকা করে তাহলে তাকে দেখতে হবে যে আমি অল্প পরিমাণ করছি যেটা সাধারণ একটা কমন আমাকে কি করা আছে অনুমতি দেওয়া আছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিলে কোনো ব্যাপার না এর জন্য বলতে হবে না তার ঠিক আছে কিন্তু পাঁচ হাজার এতটা বেশি ওই রকম তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে অনুমতি নিতে হবে যে আমি এত টাকা দান করতে চাইছি আপনার ধন সম্পত্তি তাহলে দান করলে স্ত্রী স্বামীর ধন সম্পদ থেকে স্বামীও নেই পাবে আর স্ত্রীও নেই পাবে কিন্তু যদি গোপনে দান করে আর সে জানছে যে যদি জানতে সে পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা দান করছি এটা মেনে নিবে না তাহলে এ যাই দান সাদা সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থার চাই তথ্য মানুষ যখন অসুস্থ হয়ে যায় আর বয়স বেশি হয়ে গেছে এখন মর মর অবস্থা মরে যাবে আর রেখে করবো কি ছেলে মেয়ে সব তো খারাপ এদের জন্য রেখেলাম তখন দান সাত করছে বেশি নেকি পাবে না তত কিন্তু সুস্থ অবস্থায় যে যত বেশি সুস্থ অবস্থায় দান করবে যৌবনকালে দান করছে সুস্থ অবস্থায় দান করছে যেই সময় মানুষের মধ্যে শয়তান বেশি কাজ করতে পারে শয়তান গুণহার জন্য পরিচিত করতে পারে ওই সময়গুলোতে সে আল্লাহ লাভের চেষ্টা করেছে আল্লাহ নিয়ামতের মাধ্যমে দান সাদকা করে এটি বেশি উত্তম এইরকমই যখন মানুষ বালা মুসিবতে বিপদগ্রস্ত থাকবে জ্বর তুফান ইত্যাদি আসমানি জমিনি দুর্যোগে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সময় দান সাদকা করছে কেউ আর আরেকজন সাদকা করছে যখন মানুষ স্বাভাবিক জীবনযাপন করছে চলে যাচ্ছে মানুষের সংসার কিন্তু গরিব অভাবে আছে তার চাইতে ভালো যখন আহ মানুষ বিপদগ্রস্ত থাকবে এবং বিপদগ্রস্তদের দান সাদকা করলে বেশি নিক উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি রেখা নবী সাল্লা সাল্লামের জন্য ফরজ জাকাত এবং নফর সাদকা কোনটাই হালাল ছিল না এই মশলাটি গুরুত্বপূর্ণ আর একটি মশলা লেখক বলছেন নবী সাল্লাহ তাহ জাকাতুল ওয়াজিবাত নবী সাল্লা সাল্লামের জন্য ফরজ জাকাত কেউ দেবে তাকে অথবা দান সাদ সাদকা কেউ দেবে নফর কোনটাই যাই ছিল বহুমুখী একমত রহস্য রয়েছে কিন্তু নবিশ বংশ বংশোবান এইরকমই বন তাদের যারা ফরজ জাকাত হালাল ছিল কিন্তু আলমার বলেছেন তার জন্য নফল সাদাকা তাদেরকে নফল সাদাকা তাহলে পরায়শ বংশের লোকদেরকে সাদাকা করা গান সাদা করা যেতে পারে কিন্তু ফরজ জাকাত দেওয়া যায় কাফেরকে জাকাত দেওয়া যায় না একমাত্র আল মোয়াল্লাফেতে কলু বহু মাল্লা বলছে অল কলু যাদের অন্তরকে আকৃষ্ট করতে হবে নে মুসলিম অথবা ইসলামের কাছাকাছি রয়েছে আগে কে বলেছে অথবা ইসলামের খেদমত হবে তার দ্বারা যদি ওই কাফের দ্বারা যদি তাকে কিছু পয়সা দিয়ে নুন খাওয়ায় অথবা ইসলামের জন্য সে ক্ষতিকর ইসলামের কট্টর শত্রু তার শত্রু তাকে ঠান্ডা করার জন্য কিছু তাকে খাওয়াতে হবে বিশেষ করে যেখানে সংখ্যালঘু মুসলিমরা সেখানে সেখানে শিকার জালেম দেওয়া যেতে পারে এছাড়া এমনিতেই কোন অভাবী কাফের কে জাকাত দেওয়া যায় কিন্তু নফল সাদকা দিতে পারে নফল সাদকা দিতে পারে এবং তাতে নেকি পাবেন যেমন যে কোনো প্রাণীকে খাইলে তাতে নেকি হয়েছে ভিনা প্রয়োজনে মোটামুটি সংসার চলে যাচ্ছে সচ্ছল আর এমন কোন প্রয়োজন জরুরি কিছু অভাব নেই ফকির না মিস্কি না হকদার না আর আপনি এর কঠিন শাস্তি রয়েছে মানে বেশ কিছু হাদিস রয়েছে দেখছি হাদিস নয় আব্দুল হিন হারাদি আল্লাহ আল্লাহ নহাতের তিনি মাদার শুরু উল্লাসাল্লাহ আল্লিসাল্লাম বলেন কিছু মানুষ আছে সবসময় মানুষের কাছে চাহিদা তাকে ভিক্ষা করতে থাকেন

তাই আহাদহমা একজন ফেরেশ্তা নেঘ দোয়া দিয়ে থাকে দান সাদকা সাধকাকারীকে আল্লাহ এমন ফেতান খালাফা আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করছে প্রতিদিন বাজকে খরচ করবে তাদেরকে উত্তম বিকল্প দান করো তাদের ধন সম্পদ যে দান করলো তার চাইতে বহু গুণে সেটাকে বর্ধিত খালাফা এই জন্য যারা দান সাধকা করে তাদের অভাব দেখা যায় না যারা হজমরা করে তাদের অভাব হয়ে যায় না দুনিয়াতে এমন কেউ নাই যে হজ করার জন্য গরিব হয়ে গেছে এটা হতেই পারবে না দুনিয়াতে এমন কোন নাই যে দান সাদগা করে সে গরিব হয়ে গেছে পথের ফকির হয়ে গেছে না ওঠে না সুদি কারবার করে লোন নিয়ে ব্যাংক থেকে আর বিভিন্ন আপনার আদার ব্যবসায়ী আর জাহাজের খবর নিতে গিয়ে এক লাখ টাকার মালিক নাই আর এদিক সেদিক থেকে ধান করজা লোন নিয়ে কোটি কোটি টাকার যারা ব্যবসা করতেছে তাদের জীবন ধ্বংস হচ্ছে তাদের কত অংশ আছে কারণ এরা অতি লোভী এরা দুনিয়াকে কামড়ে ধরেছে দুনিয়াকে এরা কামড়ে ধরেছে এরা morte চাই না মনে করেছে যা হয় ততও লাভ ইউ আম আর অল ফাসান কতদিনジャパンসবে অবিষত বলে কোন চিন্তা নেই তার বড় কিন্তু মমিন বান্দা যখন দান সদকা করে কখনো সে প্রতিগোষ্ঠ হয় না আতে মুনফিকান খালাফা আল্লাহ যারা খরচ খরচ করে দান সদকা করে তাদেরকে উত্তম বিকল প্রতিদান আর একজন ফেরেশতা বত করতে থাকে কৃপণ বখিলদের জন্য আল্লাহ যেমন সে তালাফা আল্লাহ যারা কৃপণ বখিল স্ত্রী শতকে পরতা ঠিকভাবে খরচ দেয় ছেলে মেয়ের সাথে কৃপণতা করে ভাই বন্ধের সাথে কৃপণতা করে বাপ মায়ের সাথে কৃপণত করে আত্মীয় স্বজনদের সাথে কৃপণত করে গরিব অভাবের সাথে কৃপণত করে মুসলিম উম্মার সাথে কৃপণত করে অথচ দান সাদকা করার মতো আল্লাহ নিয়ামত দিয়েছেন আমারও তার কাছে দিয়েছে মারুল্লাহ কোরআন আল্লাহ বলেছে তাদের ধন সম্পদকে তুমি বিনষ্ট করো তালাফ সর্বনাশ করে দাও আল্লাহ আতে মোসেকান তালাফ মারাত্মক হাদিস এই জন্য কিছু না কিছু মাঝে মধ্যে দান খেরাত করতে থাকে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন দান সাদকার কিছু আদব কায়দা রয়েছে আর শর্ত রয়েছে দান কবুলিয়তের জন্য শর্ত হচ্ছে যেন সেটি আল্লাহ সন্তুষ্টির জন্য হয় দুনিয়ার না ইলেকশনে করার জন্য এমপি সাহেব সাহেব নেতা সাহেব দুনিয়ার স্বার্থে অথবা কিছু পার্টিকে পার্টিকে শক্ত করার জন্য আর দল বাড়ানোর জন্য জনবল বাড়ানোর জন্য অথবা খ্যাতি লাভের জন্য কিছু পাবেন ফলাহ কিছু হবে না অত আল্লাহ সন্তুষ্টির জন্য সেখানে না কোনো লোক দেখার নিয়ম থাকে আর লোককে দেখানো শোনানো নিয়ম থাকে আল্লাহ আমলক মানুষের কর্মকাণ্ড আমলের ভরসিল নিয়তের উপর বা ইন্নাম আলী করলে মা নিয়ত করবে তাই পাবে দুনিয়া চাইবে দুনিয়া পাইবে খ্যাতি চাইবে খ্যাতি পাবে নেতৃত্ব চাইবে নেতৃত্ব পাবে আর আখেরাত চাইবে জান্নাত চাইবে জান্নাত পাইবে দুই নম্বর বিষয় হচ্ছে সম্পর্কে যে করবেন হালাল পয়সা থেকে আলমের তৈবা হে মানদারগণ তোমরা যা কিছু উপার্জন করছো তা হালাল পাক পবিত্র থেকে খরচ পাক পবিত্র আয় ইনকাম করো এবং তা থেকে ব্যয় করো ওমিন মাখরাজনা লাকুমিল আরদ আরজু তোমাদের যে ফসল উৎপন্ন হয় তা থেকেও তোমরা দান সাদকা কর ওয়া লা তা'মুল খবিসা মিন উতনফুন তুমরা নুমরা হারাম অথবা নিম্নমানের একবারে খেতে পারবে না কি এমন কিছু তোমরা দান সাদকা করিও না তোমরা অভাবে লستم বি আফ তোমরা নিতে না তোমরাও নিতে না ইল্লা আন চোখ খোলা যায় নিলে আর তারটা খেতে পারলেন না ফেরত দিবেন সেটা ভালো জিনিস দান কর অত্তম দান করলেন তানালুল রিহাতা তুনফিকু মা তুহিব আল্লাহ রাসুলের আলিম রাআতের 92 তে বলছেন যে তোমরা ততক্ষণ যতযত নেকি পাবে না যতক্ষণ তোমাদের প্রিয় বস্তুটি দান খায়রাত যেটা আপনি খেতে পারবেন পান করতে পারবেন যেই পোশাক আপনি পড়তে পারবেন সেগুলো দান আপনি যেটা উচ্ছिष्ट হয়ে গেছে যেটা দুর্গন্ধ ছড়িয়ে গেছে একবারে বাসি হয়ে গেছে ক্ষতি করবে সরি স্বাস্থ্যের জন্য সেগুলো দান করুন ছেঁড়ে গেছে না দান সাৎকা করে খোঁটা দিবেন না খোঁটা দিলে সব বরবাদ যতই বড় অ্যামাউন্ট দান করেন না কেন দান সাৎকা করি যদি কখনো খোঁটা দেন ভুলে গেছিস এই করেছিলাম আই করেছিলাম সব বরবাদ করে দিলাম ইয়াই হলে নাম লাতুপতুলু সাদা পা দেবেল মান্নাম্লা জান এহসান এর কথা বলে অনগ্রহের কথা বলে খোঁটা দিয়ে বিভিন্ন রকম কষ্ট দিয়ে মানসিক আর শারীরিক কোন রকম কষ্ট দিয়ে অথবা যখন তখন রাতে দিনে দুপুরে হ্যাঁ সকালবেলা যখন তখন কাজের জন্য ডেকে নিন আরো আসতে বাধ্য দিবেন না যখন দান সাদা করবেন হাসি মুখে দান করবেন মুখ ভারী করে নাই আর বকা করেন কিছু মূর্খর লোকেরা পয়সা দুটো হয়েছে দান সাদগা যখন করে তখন তুচ্ছ তাচ্ছিল্য করে দান হ্যাঁ একেবারে মুখ ভারি করে দান কথা বলতে চান অহংকার জি কথা বলতে চান না গান করবেন হাসি মুখ এবং খোলা অন্তর নিয়ে আর দান নিজেই করে যাওয়ার চেষ্টা করবেন কখনো ভাববেন না যে আমার ছেলে মেয়েরা দান সাদা করবে যেহেতু আমার ছেলে মেয়েকে খুব ভালো করে মানুষ করেছে পরের মুখাপেক্ষি কখনো হবে না আল্লাহ যেন দুনিয়া আখেরাত কখনো যেন অপরের মুখাপেক্ষি না করে আল্লাহ নিজেই চলার যেন তৌফিক দান করেন তার রহমতে এবং তার তৌফিক এখানে আজকের আলোচনা শেষ করছি আলমের কাছে দোয়া করি আল্লাহ রব আলী যেন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন এবং যত নেক আমল রয়েছে আল্লাহ বিধানে কোরআন রবীন্দ্র সবগুলি তো আমাদেরকে বেশি বেশি অংশ নেওয়ার তৌফিক দান করে এবং যতগুলি গনার রাস্তা সবগুলি গোনহা থেকে আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করেন প্রকাশ্যে গোপনে ভালো কাজ করার তৌফিক দান করেন একটি কথা বলে শেষ করে সেটা হচ্ছে সবসময় চেষ্টা করবেন আপনার জীবনে যেন কিছু গোপন থাকে যেটা আপনি ছাড়া আপনার কাছের এতে হয় কি একমাত্র কাছে আল্লাহ জানছেন যে আপনি এই শান্তি করছেন কাউকে জানতে দিচ্ছেন না শুধু সেই এতিমটি জানছে ওই এতিমের মা জানছে আর কেউ জানছেন না এই ধরনের গোপন প্রতিদিন আপনার কিছু অজিফ আছে প্রতিদিন আপনার গোপন দান সাদা আছে যেটি আল্লাহ ছাড়া কাউকে আপনার স্ত্রীকে বলছেন না আপনার মামনকে বলছেন না আপনার ভাইদেরকে বলছেন না ছেলে মেয়েকে বলছেন এতে হয় কি দুর্দিনে মুসিবত জীবনে আসতে পারে যতই ওপরে উঠে যান আল্লাহ কখন নিচে নামিয়ে দিতে পারে আল্লাহ খাস রহমত হবে যে আপনার আমার সর্বনাশ বালা মুসিবত আসলো সেটা হালকা হয়ে যাবে যেইভাবে হোক আল্লাহ ভালো জানেন যে কিভাবে আল্লাহ বালা মুসিবতকে রক্ষা করবেন বালা মুসিবতকে হালকা আল্লাহ মাদার হেফাজত করুন দুনিয়া এবং আখের ভালো কাজের তৌফিক দান করুন এবং হারাম নাজায়জ পথ থেকে আল্লাহর রহজ অসন্তুষ্টির কথা কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ওজাজা কুমুল্লাহ ফাইরান ওসাল্লাল্লাহ সালমান বেয়া মহাম্মদ ওয়া আল্লাহ আলী হোসেন